অষ্টাবক্র গীতা প্রথম ভাগ অধ্যায় এক থেকে দশ। অষ্টাবক্র গীতা অদ্বৈত বেদান্তের গ্রন্থ, যেখানে ঋষি অষ্টাবক্র এবং রাজা জনকের মধ্যে কথোপকথনের সংকলন রয়েছে। এই গ্রন্থের সূচনা হয় রাজা জনকের করা তিনটি প্রশ্ন দিয়ে। জ্ঞান কিভাবে প্রাপ্ত হয়, মুক্তি কিভাবে হবে এবং vairagya কিভাবে লাভ হবে? এই তিনটি হল শাশ্বত প্রশ্ন, যা প্রত্যেক যুগে আত্ম অনুসন্ধানকারীদের দ্বারা জিজ্ঞাসা করা হয়ে এসেছে। ঋষি অষ্টাবক্র এই তিনটি প্রশ্নেরই সন্ধান করেছেন রাজা জনকের সঙ্গে কথোপকথনের মাধ্যমে, যা অষ্টাবক্র গীতা নামে পরিচিত। প্রথম অধ্যায়। রাজা জনক অষ্টাবক্রকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, জ্ঞান লাভ কিভাবে হয়? মুক্তি কিভাবে লাভ করা যায়? vairagya কিভাবে প্রাপ্ত হয়? এই সমস্ত কিছু আমাকে বলুন। শ্রী অষ্টাবক্র উত্তর দেন, যদি আপনি মুক্তি চান, তবে নিজের মন থেকে বিষয় অর্থাৎ বস্তু ভোগের ইচ্ছাকে বিষের মতো ত্যাগ করুন। ক্ষমা, সরলতা, দয়া, সন্তোষ এবং সত্যকে অমৃতের মতো সেবন করুন। আপনি পৃথিবী নন, জল নন, অগ্নি নন, বায়ু বা আকাশও নন। মুক্তির জন্য এই তত্ত্বগুলির সাক্ষী চৈতন্যরূপী আত্মাকে জানুন। যদি আপনি নিজেকে এই শরীর থেকে পৃথক করে চেতনায় বিশ্রাম নেন, তবে তৎক্ষণাৎ সুখ, শান্তি এবং বন্ধনমুক্ত অবস্থা প্রাপ্ত হবেন। আপনি ব্রাহ্মণ ইত্যাদি সকল জাতি অথবা ব্রহ্মচর্য ইত্যাদি সকল আশ্রমের ঊর্ধ্বে এবং চোখে অদৃশ্য। আপনি নির্লিপ্ত, নিরাকার এবং এই বিশ্বের সাক্ষী। এই কথা জেনে সুখী হন। ধর্ম, অধর্ম, সুখ, দুঃখ মস্তিষ্কের সঙ্গে যুক্ত, সর্বব্যাপী আপনার সঙ্গে নয়। আপনি কর্তা নন এবং ভোক্তা নন। আপনি সর্বদা মুক্তই। আপনি এই সমগ্র বিশ্বের একমাত্র দ্রষ্টা, আপনি সর্বদা মুক্তই। আপনার বন্ধন কেবল এইটুকু যে আপনি দ্রষ্টা অন্য কাউকে মনে করেন। অহংকাররূপী মহাসর্পের প্রভাবে আপনি আমি কর্তা এমনটা মনে করেন। আমি কর্তা নই, এই বিশ্বাসরূপী অমৃত পান করে সুখী হন। আমি এক বিশুদ্ধ জ্ঞান। এই নিশ্চয়ের অগ্নি দ্বারা গভীর অজ্ঞানতার বনকে পুড়িয়ে দিন। এইভাবে শৌখিন হয়ে সুখী হন। যেখানে এই বিশ্ব দড়িতে সাপের মতো অবাস্তব মনে হয়, সেই আনন্দ পরমানন্দের অনুভূতি লাভ করে সুখে থাকুন। নিজেকে যে মুক্ত মনে করে সে মুক্তই, আর যে নিজেকে বদ্ধ মনে করে সে বন্ধনেই থাকে। এই প্রবাদটি সত্য যে যেমন বুদ্ধি হয়, গতিও তেমনই হয়। আত্মা সাক্ষী, সর্বব্যাপী, পূর্ণ, এক, মুক্ত, চেতন, অক্রিয়, অসঙ্গ, ইচ্ছারহিত এবং শান্ত।
ভ্রমবশতই এটি সাংসারিক বলে মনে হয়। অপরিবর্তনীয়, চেতন ও অদ্বৈত আত্মার চিন্তন করুন এবং আমির ভ্রমরূপী আভাস থেকে মুক্ত হয়ে বাইরের জগতের ভাবনা নিজের মধ্যেই করুন। হে পুত্র, অনেক কাল ধরে তুমি আমি শরীর এই ভাবনার বন্ধনে আবদ্ধ। নিজেকে অনুভব করে জ্ঞানরূপী তরবারি দিয়ে এই বন্ধন কেটে সুখী হও। আপনি অসঙ্গ, অক্রিয়, স্বয়ং প্রকাশবান এবং সর্বতোভাবে দোষমুক্ত। আপনার ধ্যান দ্বারা মস্তিষ্ককে শান্ত রাখার চেষ্টাই হল বন্ধন। এই বিশ্ব আপনার দ্বারা পরিব্যাপ্ত। বস্তুত আপনি একে পরিব্যাপ্ত করে রেখেছেন। আপনি শুদ্ধ এবং জ্ঞানস্বরূপ। ক্ষুদ্রতার ভাবনায় গ্রস্ত হবেন না। আপনি ইচ্ছারহিত, বিকাররহিত, ঘন, শীতলতার ধাম, অগাধ বুদ্ধিমান। শান্ত হয়ে কেবল চৈতন্যের ইচ্ছাই পোষণ করুন। আকারকে অসত্য জেনে নিরাকারকেই চিরস্থায়ী বলে মনে করুন। এই তত্ত্ব বুঝে নেওয়ার পর পুনরায় জন্ম নেওয়া আর সম্ভব নয়। যেভাবে দর্পণে প্রতিফলিত রূপ তার ভেতরেও থাকে এবং বাইরেও, ঠিক সেভাবেই পরমাত্মা এই শরীরের ভেতরেও বাস করেন এবং তার বাইরেও। যেভাবে একই আকাশ পাত্রের ভেতরে ও বাইরে পরিব্যাপ্ত, ঠিক সেভাবেই শাশ্বত এবং সতত পরমাত্মা সমস্ত প্রাণীর মধ্যে বিদ্যমান। দ্বিতীয় অধ্যায়। রাজা জনক বলেন, আশ্চর্য! আমি নিষ্কলঙ্ক, শান্ত, প্রকৃতির ঊর্ধ্বে, জ্ঞানস্বরূপ। এতদিন আমি মোহ দ্বারা সন্তপ্ত ছিলাম। যেভাবে আমি এই শরীরকে প্রকাশিত করি, সেইভাবেই এই বিশ্বকেও করি। অতএব আমি এই সমগ্র বিশ্ব অথবা কিছুই নই। এখন শরীরসহ এই বিশ্বকে ত্যাগ করে কোনো এক কৌশলের দ্বারাই আমি পরমাত্মার দর্শন লাভ করছি। যেভাবে জল তার ঢেউ, ফেনা এবং বুদবুদ থেকে পৃথক নয়, সেইভাবেই আত্মাও নিজের থেকে উৎপন্ন এই বিশ্ব থেকে আলাদা নয়। যেভাবে বিচার করলে বস্ত্রকে শুধু সুতো বলেই জানা যায়, সেইভাবেই এই সমগ্র বিশ্ব আত্মামাত্রই। যেভাবে আখের রস থেকে তৈরি চিনি সেই রসের দ্বারাই পরিব্যাপ্ত থাকে, ঠিক সেভাবেই এই বিশ্ব আমার মধ্যেই অবস্থিত এবং নিরন্তর আমার দ্বারাই পরিব্যাপ্ত। আত্মা অজ্ঞানতার কারণেই বিশ্বরূপে প্রতিভাত হয়। আত্মজ্ঞান হলে এই বিশ্ব আর দেখা যায় না। দড়ি অজ্ঞানতার কারণে সাপের মতো দেখায়। দড়ির জ্ঞান হয়ে গেলে আর সাপ দেখা যায় না। আলোকই আমার স্বরূপ, এছাড়া আমি আর কিছুই নই। সেই আলোক যেমন এই বিশ্বকে আলোকিত করে, তেমনি এই আমি ভাবকেও করে। আশ্চর্য! এই কল্পিত বিশ্ব অজ্ঞানতার কারণে আমার মধ্যেই দেখা যায়, যেমন ঝিনুকে রূপ, দড়িতে সাপ এবং সূর্যকিরণে জল। আমার থেকে উৎপন্ন বিশ্ব আমার মধ্যেই বিলীন হয়ে যায়, যেমন কলসি মাটিতে, ঢেউ জলে এবং কঙ্কন সোনায় বিলীন হয়ে যায়।
আশ্চর্য! আমি নিজেকে নমস্কার করি, কারণ সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে গেলেও যার বিনাশ হয় না, যে তৃণ থেকে ব্রহ্মা পর্যন্ত সকলের বিনাশের পরেও বিদ্যমান থাকে। আশ্চর্য! আমি নিজেকে নমস্কার করি, আমি এক শরীরধারী হয়েও যে কোথাও যায় না বা আসে না এবং সমগ্র বিশ্বকে পরিব্যাপ্ত করে স্থিত আছে। আশ্চর্য! আমি নিজেকে নমস্কার করি, যে দক্ষ এবং যার সমান আর কেউ নেই, যে এই শরীরকে স্পর্শ না করেই এই বিশ্বকে অনাদিকাল ধরে ধারণ করে রেখেছে। আশ্চর্য, আশ্চর্য! আমি নিজেকে নমস্কার করি, যার এ জগতে কিছুই নেই অথবা যা কিছু বাণী ও মনের দ্বারা বোঝা যায়, সেই সবই যার। জ্ঞান, জ্ঞেয় এবং জ্ঞাতা এই তিনটি বাস্তবে নেই। এ তো অজ্ঞানতার কারণে দেখা যায়। সেই নিষ্কলঙ্ক সত্তা আমিই। দ্বৈতভাবই সকল দুঃখের মূল কারণ। এর অন্য কোনো ঔষধ নেই, কেবল এটাই জানা যে যা কিছু দেখা যাচ্ছে সে সবই অসত্য। আমি এক চেতন এবং নির্মল। আমি কেবল জ্ঞানস্বরূপ। অজ্ঞানতার কারণেই আমি নিজের মধ্যে অন্য গুণ কল্পনা করেছি। এইরূপ বিচার করে আমি সনাতন এবং কারণরহিত রূপে স্থিত আছি। আমার কোনো বন্ধনও নেই, মুক্তির কোনো ভ্রমও নেই। আমি শান্ত এবং আশ্চর্যরহিত। আমার মধ্যে স্থিত এই বিশ্ব বস্তুত আমার মধ্যে স্থিত নয়। এটা নিশ্চিত যে এই শরীরসহ সমগ্র বিশ্ব অস্তিত্বহীন। কেবল শুদ্ধ চৈতন্য আত্মারই অস্তিত্ব রয়েছে। এখন এতে আর কি কল্পনা করা যায়? শরীর, স্বর্গ, নরক, বন্ধন, moksha এবং ভয়, এই সবই কেবল কল্পনা। এগুলির সঙ্গে আমার চৈতন্য স্বরূপের কি প্রয়োজন? আশ্চর্য যে আমি মানুষের ভিড়ে থেকেও অন্যদের দেখি না, সেটাও নির্জন বলেই মনে হয়। এখন আমি কার প্রতি মোহগ্রস্ত হব? আমি শরীর নই, এই শরীর আমার নয়। আমি জীব নই, আমি চৈতন্য। আমার ভেতরে বেঁচে থাকার ইচ্ছাই আমার বন্ধন ছিল। আশ্চর্য! আমার অনন্ত মহাসাগরে চিত্তরূপ বায়ু উঠলে ব্রহ্মাণ্ডরূপী বিচিত্র তরঙ্গ উপস্থিত হয়। আমার অনন্ত মহাসাগরে চিত্তরূপ বায়ু শান্ত হলে জীবরূপী বণিকের সংসাররূপী জাহাজ দুর্ভাগ্যবশত নষ্ট হয়ে যায়। আশ্চর্য! আমার অনন্ত মহাসাগরে জীবরূপী ঢেউ উৎপন্ন হয়, মেশে, খেলা করে এবং স্বভাববশত আমার মধ্যেই প্রবেশ করে। তৃতীয় অধ্যায়। অষ্টাবক্র বলেন, আত্মাকে অবিনাশী এবং এক বলে জানো। সেই আত্মজ্ঞান লাভ করে কোনো বুদ্ধিমান ব্যক্তির রুচি ধন অর্জনে কিভাবে হতে পারে? নিজের অজ্ঞানতার কারণে ভ্রমবশত বিষয়গুলির প্রতি আসক্তি জন্মায়, যেমন ঝিনুকে রূপো আছে ভেবে লোভ উৎপন্ন হয়।
সাগর থেকে ঢেউয়ের মতো যার থেকে এই বিশ্ব উৎপন্ন হয়, সে আমি, এই কথা জেনে তুমি একদিনের মতো কিভাবে পালাতে পারো? আত্মা যে শুদ্ধ, চৈতন্যময় এবং অত্যন্ত সুন্দর, এই কথা শোনার পরেও তুমি কিভাবে জননেন্দ্রিয়ে আসক্ত হয়ে মলিনতা প্রাপ্ত হতে পারো? সকল প্রাণীর মধ্যে নিজেকে এবং নিজের মধ্যে সকল প্রাণীকে যিনি জানেন, সেই মুনির মধ্যে মমতার ভাব থাকাটা আশ্চর্যের বিষয়। এক ব্রহ্মের আশ্রয় গ্রহণকারী এবং মোক্ষের অর্থ জানেন এমন ব্যক্তির আমোদ প্রমোদের দ্বারা উৎপন্ন কামনায় বিচলিত হওয়া আশ্চর্যের বিষয়। যার অন্তিম সময় নিকটবর্তী, সেই ব্যক্তির পক্ষে জ্ঞানের শত্রু কামনার ইচ্ছা করা যা ধারণ করতে সে অত্যন্ত অশক্ত আশ্চর্যই বটে। এই লোক এবং পরলোক থেকে বিরক্ত, নিত্য ও অনিত্যের জ্ঞান রাখেন এবং মোক্ষ কামনা করেন এমন ব্যক্তির মোক্ষকে ভয় পাওয়া আশ্চর্যের বিষয়। সর্বদা কেবল আত্মার দর্শনকারী বুদ্ধিমান ব্যক্তি ভোজন করালে বা পীড়া দিলে প্রসন্ন হন না, ক্রুদ্ধ হন না। নিজের কর্মশীল শরীরকে অন্য শরীরের মতো দর্শনকারী মহাপুরুষদের প্রশংসা বা নিন্দা কিভাবে বিচলিত করতে পারে? সমস্ত জিজ্ঞাসা থেকে মুক্ত এই বিশ্বকে মায়ার কল্পনা বলে দর্শনকারী স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে আসন্ন মৃত্যুও কিভাবে ভীত করতে পারে? নিরাশার মধ্যেও সকল ইচ্ছামুক্ত আত্মজ্ঞানে প্রসন্ন মহাত্মার তুলনা কার সঙ্গে করা যেতে পারে? স্বভাবতই এই বিশ্বকে দৃশ্যমান বলে জানো, এর কোনো অস্তিত্ব নেই, এটা গ্রহণীয় এবং ওটা ত্যায্য। স্থিতপ্রজ্ঞ দ্রষ্টা ব্যক্তি এসব কি বা দেখবেন? বিষয়ের প্রতি আভ্যন্তরীণ আসক্তি ত্যাগকারী, সন্দেহমুক্ত, ইচ্ছাহীন ব্যক্তিকে স্বাভাবিকভাবে আশাভোগ দুঃখিত করতে পারে না, সুখীও করতে পারে না। চতুর্থ অধ্যায়। অষ্টাবক্র বলেন, আত্মজ্ঞানী বুদ্ধিমান ব্যক্তি এই সংসারের পরিস্থিতিকে খেলার মতো করে দেখেন। তাঁর সঙ্গে সাংসারিক পরিস্থিতির বোঝা বহনকারী মোহগ্রস্ত ব্যক্তির কোনো সাদৃশ্যই নেই। যে পদের জন্য ইন্দ্রাদি সকল দেবতা ইচ্ছা প্রকাশ করেন, সেই পদে স্থিত হয়েও যোগী আনন্দিত হন না। সেই ব্রহ্মকে যিনি জানেন, তাঁর অন্তঃকরণকে পুণ্য ও পাপ স্পর্শ করে না, ঠিক যেমন আকাশে দৃশ্যমান ধোঁয়ার সঙ্গে আকাশের কোনো সংযোগ হয় না। যে মহাপুরুষ নিজেকেই এই সমগ্র জগৎ রূপে জেনেছেন, তাঁর স্বেচ্ছায় বর্তমানে থাকাকে বাধা দেওয়ার ক্ষমতা কার আছে? ব্রহ্মা থেকে তৃণ পর্যন্ত চার প্রকার প্রাণীর মধ্যে কেবল আত্মজ্ঞানী ইচ্ছা ও অনিচ্ছাকে ত্যাগ করতে সমর্থ। আত্মাকে এক এবং জগতের ঈশ্বর বলে খুব কম লোকেই জানে। যে এমনটা জানতে পারে, তার কারোর থেকেই কোনো প্রকার ভয় থাকে না। পঞ্চম অধ্যায়। অষ্টাবক্র বলেন, তোমার কারোর সঙ্গেই সংযোগ নেই, তুমি শুদ্ধ। তুমি কি ত্যাগ করতে চাও? এই অবাস্তব মিলনকে সমাপ্ত করে ব্রহ্মের সঙ্গে যোগ অর্থাৎ একাত্মতা লাভ করো। যেভাবে সমুদ্র থেকে বুদবুদ উৎপন্ন হয়, ঠিক সেভাবেই এই বিশ্ব এক আত্মা থেকেই উৎপন্ন হয়।
এই কথা জেনে ব্রহ্মের সঙ্গে যোগ লাভ করো। যদিও এই বিশ্ব চোখে দেখা যায়, কিন্তু তা অবাস্তব। বিশুদ্ধ তোমার মধ্যে এই বিশ্বের অস্তিত্ব ঠিক সেভাবেই নেই, যেভাবে দড়ির মধ্যে কল্পিত সাপের অস্তিত্ব নেই। এই কথা জেনে ব্রহ্মের সঙ্গে যোগ লাভ করো। নিজেকে সুখ ও দুঃখে সমান, পূর্ণ আশা ও নিরাশায় সমান, জীবন ও মৃত্যুতে সমান সত্য জেনে ব্রহ্মের সঙ্গে যোগ লাভ করো। ষষ্ঠ অধ্যায়। অষ্টাবক্র বলেন, আকাশের মতো আমি অনন্ত, আর এই জগৎ কলসির মতো গুরুত্বহীন। এটাই জ্ঞান। একে ত্যাগও করতে হবে না, গ্রহণও করতে হবে না, কেবল এর সঙ্গে একাত্ম হতে হবে। আমি মহাসাগরের সমান, আর এই দৃশ্যমান সংসার ঢেউয়ের মতো। এটাই জ্ঞান। একে ত্যাগও করতে হবে না, গ্রহণও করতে হবে না, কেবল এর সঙ্গে একাত্ম হতে হবে। এই বিশ্ব আমার মধ্যে ঠিক সেভাবেই কল্পিত যেমন ঝিনুকের মধ্যে রূপ। এটাই জ্ঞান। একে ত্যাগও করতে হবে না, গ্রহণও করতে হবে না, কেবল এর সঙ্গে একাত্ম হতে হবে। আমি সকল প্রাণীর মধ্যে আছি, যেমন সকল প্রাণী আমার মধ্যে আছে। এটাই জ্ঞান। একে ত্যাগও করতে হবে না, গ্রহণও করতে হবে না, কেবল এর সঙ্গে একাত্ম হতে হবে। সপ্তম অধ্যায়। রাজা জনক বলেন, আমার অনন্ত মহাসাগরে বিশ্বরূপী জাহাজ তার আভ্যন্তরীণ বায়ুর দ্বারা ইতস্তত ঘুরে বেড়ায়, কিন্তু এতে আমার মধ্যে কোনো আলোড়ন হয় না। আমার অনন্ত মহাসাগরে বিশ্বরূপী ঢেউ মায়ার দ্বারা নিজে থেকেই উদিত ও অস্ত যায়। এতে আমার বৃদ্ধি বা ক্ষতি হয় না। আমার অনন্ত মহাসাগরে এই বিশ্ব এক অবাস্তব স্বপ্ন মাত্র। আমি অতি শান্ত ও নিরাকার রূপে স্থিত আছি। সেই অনন্ত এবং নিরঞ্জন অবস্থায় আমি ভাবও নেই, অন্য কোনো ভাবও নেই। এইভাবে আসক্তিহীন, ইচ্ছাহীন এবং শান্ত রূপে আমি স্থিত আছি। আশ্চর্য! আমি শুদ্ধ চৈতন্য, আর এই জগৎ অসত্য জাদুর মতো। সুতরাং আমার মধ্যে কোথায় এবং কিভাবে গ্রহণীয় ও ত্যায্য বিষয়ের কল্পনা করা যায়? অষ্টম অধ্যায়। শ্রী অষ্টাবক্র বলেন, বন্ধন তখনই যখন মন ইচ্ছা করে, শোক করে, কিছু ত্যাগ করে, কিছু গ্রহণ করে, কখনো প্রসন্ন হয় বা কখনো ক্রুদ্ধ হয়। মুক্তি তখনই যখন মন ইচ্ছা করে না, শোক করে না, ত্যাগ করে না, গ্রহণ করে না, প্রসন্ন হয় না বা ক্রুদ্ধ হয় না। বন্ধন তখনই যখন মন কোনো দৃশ্যমান বস্তুতে আসক্ত। মুক্তি তখনই যখন মন কোনো দৃশ্যমান বস্তুতে আসক্তিহীন।
আমি বা আমার এই ভাবটি যতদিন থাকে ততদিনই বন্ধন। যখন আমি বা আমার ভাব থাকে না, তখনই মুক্তি। এই কথা জেনে কিছুই ত্যাগ করো না, কিছুই গ্রহণও করো না। নবম অধ্যায়। শ্রী অষ্টাবক্র বলেন, এই কাজ করা উচিত বা অনুচিত এবং এই ধরনের হ্যাঁ বা না সূচক সংশয়গুলি কবে আর কারি বা শান্ত হয়েছে, এরকম বিচার করে বিরক্ত হও, ত্যাগী হও, এমন কোনো নিয়ম পালন করো না। হে পুত্র, এই সংসারের বৃথা চেষ্টা দেখে কোনো ধন্য পুরুষেরই বেঁচে থাকার ইচ্ছা, ভোগ উপভোগের ইচ্ছা এবং ভোজনের ইচ্ছা শান্ত হতে পারে। এই সবকিছু অনিত্য, তিন প্রকার কষ্ট, দৈহিক, দৈবিক এবং ভৌতিক দ্বারা পরিবেষ্টিত, সারহীন, নিন্দনীয়, ত্যাগের যোগ্য। এইরূপ স্থির সংকল্প করলেই শান্তি লাভ হয়। এমন কোন সময় বা বয়স আছে যখন মানুষের সংশয় থাকে না? অতএব সংশয়গুলিকে উপেক্ষা করে অনায়াসে সিদ্ধি লাভ করো। মহর্ষি, সাধু এবং যোগীদের ভিন্নমত দেখে কোন মানুষ বৈরাগ্যবান হয়ে শান্ত হবে না। চৈতন্যের সাক্ষাৎ জ্ঞান লাভ করে vairagya ও সমতাযুক্ত কোন গুরু জন্মমৃত্যুর বন্ধন থেকে উদ্ধার করবেন না। তত্ত্বগুলির বিকারকে আসলে সেগুলির মাত্রার পরিবর্তন হিসেবে দেখো। এমনটা দেখার সঙ্গে সঙ্গেই তুমি বন্ধন থেকে মুক্ত হয়ে নিজের স্বরূপে স্থিত হবে। ইচ্ছাই হল সংসার। এই কথা জেনে একে ত্যাগ করো। সেই ত্যাগের দ্বারা ইচ্ছারও ত্যাগ হবে এবং তুমি যথাযথভাবে নিজের স্বরূপে স্থিত হবে। দশম অধ্যায়। শ্রী অষ্টাবক্র বলেন, কামনা এবং অনর্থের সমষ্টি ধনরূপী শত্রুদের ত্যাগ করো। এই দুটির ত্যাগরূপী ধর্মে যুক্ত হয়ে সর্বত্র বিরক্ত হও। বন্ধু, ভূমি, কোষাগার, পত্নী এবং অন্যান্য সম্পত্তিকে স্বপ্নের মায়ামতো তিন বা পাঁচ দিনের মধ্যে নষ্ট হয়ে যেতে দেখো। যেখানে যেখানে আসক্তি, তাকেই সংসার বলে জানো। এইভাবে পরিপক্ক বৈরাগ্যের আশ্রয়ে তৃষ্ণারহিত হয়ে সুখী হও। কেবল তৃষ্ণাই হল নিজের বন্ধন, তার নাশকেই moksha বলা হয়। সংসারে অনাসক্তির মাধ্যমেই নিরন্তর আনন্দ লাভ হয়। তুমি এক অদ্বিতীয়, চেতন এবং শুদ্ধ, এবং এই বিশ্ব অচেতন ও অসত্য। তোমার মধ্যে অজ্ঞানতার লেশমাত্র নেই, জানার ইচ্ছাও নেই। পূর্বজন্মে বহুবার তোমার রাজ্য, পুত্র, স্ত্রী, শরীর এবং সুখ তোমার আসক্তি থাকা সত্ত্বেও নষ্ট হয়ে গেছে। প্রচুর ধন, ইচ্ছা এবং শুভকর্মের দ্বারাও এই সংসাররূপী মায়ার থেকে মনে শান্তি আসেনি। কত জন্মে শরীর, মন ও বাণী দিয়ে দুঃখের কারণস্বরূপ কর্ম তুমি করনি। এখন সেগুলি থেকে বিরক্ত হয়ে যাও।